নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো যে বারোটা রাশি নিয়ে আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, তো আজকের দু হাজার চব্বিশ সাল অনুসারে আজকে আলোচনা করব মিথুন রাশি। মিথুন রাশি মোটামুটি বছরের কিন্তু অনুকূল বলাই যায়, কারণ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে বসে আছেন, যার জন্য কিন্তু আর্থিক উন্নতি হবে। আর প্রেমের স্থানও ভালো, দাম্পত্য জীবনের সমস্যা ক্রমশ কমতে থাকবে। আর শনি মহারাজ যেহেতু ভাগ্যস্থানে আছে, সেহেতু সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং কোনো আটকে থাকা কাজ কিন্তু সম্পূর্ণ হবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। কিন্তু রাহু ও কেতু চতুর্থ দশম ঘরে থাকার জন্য মাঝে মাঝে একটু শারীরিক সমস্যা আসতে পারে, আর মাঝে মাঝে পারিবারিক জীবনে একটু হালকা অশান্তি আসতে পারে। যারা চাকরি জীবনে আছেন, চাকরি কিন্তু বদলি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের বছরের প্রথম দিকে একটু কিন্তু মন চঞ্চল থাকবে, পড়াশোনায় মন আসতে চাইবে না, কিন্তু বছরের মাঝামাঝি আস্তে আস্তে উন্নতি হবে। শারীরিক সমস্যা যেমন চোখের সমস্যা, বুকে ইনফেকশান, এই ধরনের পেটে ব্যথা, এই ধরনের কিন্তু সমস্যাগুলো আসতে পারে। আর হচ্ছে মোটামুটি মিথুন রাশি বলা যায় পুরো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালোই আছে, অনুকূল। কিন্তু যেহেতু আমি আমার আগের ভিডিওতেও বলেছি, সবটাই রাশির ওপর ডিপেন্ড করবে না, নিজের জন্ম নক্ষত্র কুণ্ডলী বিচার করে দেখতে হবে বাকি গ্রহগুলো কেমন কী আছে। তো মোটামুটি রাশিগত অনেকটাই মিলে যায়, অনেকটা আমাদের সাপোর্ট করে। তা মিথুন রাশি তুলনামূলকভাবে দু হাজার চব্বিশ সাল কিন্তু মোটামুটি ভালোই যাবে আশা করা যায়। বন্ধুরা, তো মিথুন রাশির তুলনামূলকভাবে যেমন এই বছর ভালোই যাবে, তো সমস্যা বলতে রাহু কেতু একটু সমস্যা করতে পারে, শারীরিক অসুস্থতা যেটা আছে বললাম। তো রাহুর জন্য আপনি রাহুর প্রতিকার করতে পারেন, হাতে যদি রাহুর প্রতিকার থাকে তো খুবই ভালো। আর তা না হলে আপনি প্রতি সোমবার করে শিবের শিব পুজো করবেন বেলপাতা দিয়ে, শিবের মাথায় জল ঢালেন প্রতি সোমবার করে। আর প্রতিদিন যদি ঠাকুর ঘর থেকে শ্বেত চন্দন কপালে দেন তাহলেও কিন্তু রাহুর অনেকটা কমে যায়, রাহুর দৃষ্টি বা রাহুর যে খারাপটা আছে সেটা কিন্তু অনেকটা কমে যায়। কেতুর জন্য আপনি কোনো শিকড় ধারণ করতে পারেন বা কেতুর প্রতিকার যদি থাকে খুবই ভালো। তো তুলনামূলকভাবে মিথুন রাশি ভালো, একটু শরীরের দিকে নজর রাখবেন, শরীর যদি কোনো খারাপ করে তো শুরু থেকে সেটা খেয়াল করবেন। শিক্ষার্থীরাও একটু পড়াশোনায় মনোযোগ দেবেন। বাকি আপনাদের হাতের বিকুষ্টি বিচার করে দেখবেন যে কোন গ্রহ কি খারাপ আছে কি না আছে। তাও মোটামুটি ভালোই যাবে মিথুন রাশি। তো আরও যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।